হ্যালো বন্ধুরা, আজ আমি বানিয়েছি পেঁপে দিয়ে পনিরের রেসিপি। পনিরটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, হয়তো আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রাম পরিমাণ পেঁপে, যেটাকে আমি খোলাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এই পেঁপেটা হচ্ছে একটু লাল কালারের পেঁপে। আমরা যেখানে থাকি সেখানে বন্ধুরা এইরকম ধরনেরই পেঁপে বেশিরভাগ পাওয়া যায়। আপনাদের ওখানে যেরকম ধরনের পেঁপে থাকবে সেরকম ধরনেরই নিয়ে নেবে, কিন্তু একটু কাঁচা দেখে নেবে, আর এর মধ্যে যেন কোনো রকম খোলা না থাকে সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। চলুন তাহলে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। সবার প্রথমে মিক্সিং জারের মধ্যে পেঁপেগুলোকে একদম ছোট ছোট টুকরো করে আপনাদেরকে কুচিয়ে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এরকম ধরনের ছোট ছোট করে কুচিয়ে নেবেন। আর এটার একটা মিহি পেস্ট করবে, তাও কোনো রকম কিন্তু জল দেওয়া যাবে না। জল ছাড়া একটা মিহি পেস্ট এখানে একদম আমাদের তৈরি হয়ে গেছে। তো চলুন পুরো পেস্ট এখানে ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে এক এক করে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ব্যবহার করতে হবে। সবার প্রথমে এক চিমটে পরিমাণ এখানে আমি নুন ব্যবহার করলাম। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে আমি ময়দা, আর তার সাথে দিয়ে দেবো বন্ধুরা এখানে আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু বন্ধুরা আপনাদের তিন থেকে চার চামচ দিতে হবে বড়। আর তার সাথে এখানে দিয়ে দেবো আমি একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। দুধের প্যাকেটটা দিলে বন্ধুরা এখানে কিন্তু খুবই ভালো একদম রিয়েল পনিরের মতো খেতে লাগে। অবশ্যই আপনারা এইভাবে একটা পেঁপে রেসিপি তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। খুব বেশি টেস্টি হয় বন্ধুরা এই রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন যারা কোনোদিনও এটাকে ট্রাই করেননি। খুব ভালোভাবে বন্ধুরা এটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফেটাচ্ছি। ভালোভাবে ফেটাতে হবে যাতে কিন্তু সম্পূর্ণভাবে এগুলো সব মিক্স হয়ে যায়। তো বন্ধুরা আপনারা কিন্তু এই টিপসের সহ এটা বানাবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। যতটা আপনাদের পেঁপের পেস্ট হবে তার অর্ধেক পরিমাণ কিন্তু চালের গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন, না হলে কিন্তু পনিরটা একদমই জমবে না। দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ খাবার সোডা। সোডা দিলে পনিরটা খুব সুন্দর সফট হয়। চলুন এখানে ব্যাটারটা আমাদের পুরোপুরি মিক্স হয়ে গেছে। অপরদিকে একটা বাসনের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে পনিরটা তৈরি হওয়ার পরে সুন্দরভাবে বেরিয়ে যায়। অবশ্যই কিন্তু বন্ধুরা স্টেপগুলো ফলো করে বানাবেন। আবার বলছি, সবাই কিন্তু পনিরের রেসিপি দিচ্ছে পেঁপের, কিন্তু আপনারা রিয়েল টিপসের সাথে যদি বানান তাহলেই কিন্তু পারফেক্ট হবে। চালের গুঁড়ো যদি এর মধ্যে কম হয়ে যায় আপনাদের পনিরগুলো কিন্তু একদম উঠবে না আর পুরোপুরি ভেঙে যাবে। তাই আপনারা এটা একবার অবশ্যই ট্রাই করবেন। আপনাদের যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে বেল নোটিফিকেশানটা অন করে নেবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। বন্ধুরা প্লিজ সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইবার অনেক কম, আশা করছি আপনাদের আপনারা যদি সাপোর্ট করেন খুব তাড়াতাড়ি টু কে সাবস্ক্রাইবার হয়ে যাবে বন্ধুরা। প্রায় এক বছর হতে চললো চ্যানেলে এখনও পর্যন্ত টু কে সাবস্ক্রাইবার হলো না, তাই অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে প্রায় পনেরো মিনিট স্টিম হওয়ার পরে আমি এরম টুথপিকের সাহায্যে চেক করে দেখে নিলাম, একদম সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। টুথপিকে কোনো রকম কিছু লেগে নেই। একদম নর্মাল টেম্পারেচারে আসার পর একটু হাত দিয়ে দেখবেন কোনো রকম কিছু লেগে যাচ্ছে না, তাহলে ভাববে হয়ে গেছে। চাকুর সাহায্যে চারিধারটা এরকম প্রথম একটুখানি বন্ধুরা ছোট ছাড়িয়ে নেবেন, তারপরে আপনাদের মন পছন্দ অনুযায়ী ছোট বড় পিস আপনারা কেটে নিতে পারবেন। পেঁপের পনির শুনে কিন্তু অবাক মনে হয়, কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয়। বাচ্চা থেকে বড় এটা কিন্তু বাড়িতে সবাই পছন্দ করবে। আপনাদের একটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে, পিসগুলো কত সুন্দর উঠেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুব সহজভাবে সব পিসগুলো কিন্তু উঠে যায়, কোনো রকম লেগে যায় না বা ভেঙেও যায় না। কত সুন্দর মসৃণ পনির এখানে একদম রেডি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি চার চামচ পরিমাণ তেল। সবার প্রথমে একটু পনিরগুলোকে লালচে লালচে করে ভাজা করে নেব। তো সবগুলো পনির দিয়ে যখন দেখবেন একদিক থেকে একটু কালার এসে গেছে, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, তখন কিন্তু এগুলোকে উল্টে পাল্টে আপনাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজলেই কিন্তু বন্ধুরা এটা খুব সুন্দর লাগে খেতে। আপনারা যদি এটা কাঁচা কাঁচা রাখেন তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। অবশ্যই এরকম একটু লালচে লালচে করে ভাজা করে নেবেন। পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলো সব তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরা। জিরেটাকে একটু বন্ধুরা আপনাদের নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে দুটো টমেটোর, এখানে বড় বড় করে কুচিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এরকম ব্যবহার করবেন। গরম গরম তেলে টমেটোটাকে দিয়ে দেবেন, দিয়ে টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করবেন। টমেটোটা যেই দেখবেন একটুখানি ভাজা ভাজা হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু আদা রসুন আর সাথে একটা টমেটো। এখানে আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। পনিরটা তো তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্রেভিটাকেও তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ঠিক এইভাবে এই পনিরটা রান্না করলে আপনাদের খুবই ভালো লাগবে খেতে। এগুলোকে ঠিক আপনাদের খুব এরকম করে একটু নাড়াচাড়া করে করে কিন্তু কাঁচা পেঁয়াজটাকে ভাজা করতে হবে। সাথে এখানে ড্রাই মশলা দিয়ে দেবো, যেমন এক চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বন্ধুরা হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণ বন্ধুরা ধনের গুঁড়ো, আর দুই চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালও হবে, সাথে কালারও আসবে। এইগুলো সব একসাথে দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেবো বন্ধুরা, যাতে মশলার সাথে পেঁয়াজ আর টমেটোরগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে তেল একদম সেপারেট হয়ে যায়।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে কিন্তু তেল ছেড়ে ছেড়ে এসেছে। তো এবার আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো গ্রেভির জন্য জল। আজ আমি এটা কিন্তু একদম শুকনো শুকনো রান্না করব। আপনার চাইলে একটু গ্রেভি গ্রেভি টাইপের করতে পারেন, তাহলে কিন্তু এর মধ্যে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এতটা গ্রেভি আছে। এবার যে ভাজা পনিরগুলো ছিল আমরা সেইগুলোকে কিন্তু পুরোপুরি এর মধ্যে ঢেলে দেবো। আপনারা আপনাদের অনুযায়ী কিন্তু গ্রেভি এখানে অবশ্যই করে দিতে পারেন। নুন লাগলে অল্প একটু নুন দিয়ে দিতে পারেন বন্ধুরা, আর যদি না লাগে তাহলে আপনারা নাও দিতে পারেন। এবার পনির ভাজাগুলো দিয়ে দিচ্ছি এখানে। পনির ভাজাগুলো দিয়ে একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেবো। দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট পর্যন্ত আমি ঢেকে রেখে সুন্দরভাবে ফুটিয়ে নেবো। তাহলে কিন্তু পনিরগুলো একদম নরম হয়ে যাবে আর খুবই সুন্দর রান্নাটাও কিন্তু আমাদের পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে আপনারা কমেন্ট বক্সে কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে পনির রান্নাটা খুব সুন্দরভাবে। এবার লাস্টে এর ওপর থেকে দিয়ে দেবো বন্ধুরা একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা অবশ্যই দেবেন, এটাই কিন্তু এর স্বাদটাকে একদম দ্বিগুণ করে দেয়। তো এটা গরম মশলাটা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের এই রেসিপিটা একদম পারফেক্টলি বন্ধুরা রেডি হয়ে যাচ্ছে। চলুন তাহলে এটা এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন, খুব বেশি টেস্টি লাগে। আপনারা যদি এই পনিরটা তৈরি করে নিরামিষও রান্না করেন তাহলে কিন্তু নিরামিষ দিনের পনিরও আপনারা পেঁয়াজটাকে আপনারা আদা রসুনটাকে রসুনটাকে স্কিপ করলে কিন্তু একদমই নিরামিষ হয়ে যাবে। চলুন তাহলে এটাকে প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। শুকনো শুকনো তৈরি করতে পারেন, গ্রেভিও তৈরি করতে পারেন বন্ধুরা। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে নেবেন বন্ধুরা। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগবে। তো দেখা হবে আবার নেক্সট রেসিপির সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক করে।